আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য, এই পানি ভরা তেল ভরা নিচে আমি নিজে খাইছি, উপকার হয়েছে, ভালো হয়েছে।
মেডিসিনই কিন্তু আল্লাহর অর্ডার ক্যারি করে। যেই দিন মেডিসিনকে বলা হবে তুমি কাজ করো, রোগ ভালো হয়ে গেছে। আল্লাহ যখন বলবে মেডিসিনকে তুমি স্টপ।
কবিরাজ বাড়িতে যদি এই বিশ্বাসে মিলে যায় রোগ মুক্তি। বিস্তারিত রিপোর্টে।
এ এক এলাহি কাণ্ডই বটে। প্রতিদিন শত শত মানুষের ভিড়। কেউ এসেছেন রোগ থেকে মুক্তি পেতে, কেউ বা জিন ভূত তাড়াতে, কিংবা নিরুপায় কোনো নিঃসন্তান দম্পতি এসেছেন। দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
বাচ্চা হয় না দেখে।
ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাবৎ। হ্যাঁ, এখন মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থায় ছিল, এখন বসতে পারে আর কি। তো এই ধরনের আরও দু তিনজন আসছে আর কি, যার কারণে এখন আমরা আসছি।
আসছে এখানে ওই সন্তানদের জন্যই।
এই আমার চিকিৎসা আমার কাছে যেই নিবেন, আল্লাহ রহমতে 24 ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু, একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ, আশা করি, যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ পাকের নামে।
মানে 24 ঘন্টার মধ্যে অ্যাকশন,
এক অ্যাকশন মানে একবার ক্লিয়ার, কোনো রোগ থাকবে না। ছোটোকাল থেকে আপনার কোমর ব্যথা অথবা মাজা ব্যথা, পাও ব্যথা সারে না, বিদেশে প্রবাসী বাইরে অনেক আছেন, অথবা সুখে মেলা করছেন, শরীর নষ্ট, অথবা শত্রু লাগে, যে কোনো রোগের ব্যাপারে আপনার পেটের ব্যথা, নাভি ব্যথা করে আছে, আপনার ঘুম হয় না, জ্বালা পোড়া করে, প্রস্রাবের রাস্তা জ্বালা পোড়া করে, অথবা শিরার বেড়া মেকাটি ছোট অথবা বড় কোতার করে ব্যথা করে, আপনার মাথা ঘুরায়, পড়ানো অস্থির করে, আল্লাহর রহমতে যে কোনো রোগের চিকিৎসা আমার কাছে ইনশাল্লাহ পাইবেন। ধরেন বিয়ে করছেন, সহবাস করতে পারেন না, অথবা দুর্বল, বেশিক্ষণ টাইম নিতে পারেন না, আল্লাহর রহমতে চিকিৎসা নেবেন। আপনি 4 ঘন্টা নাই, 5 ঘন্টা নাই, সবসময় আপনি এইভাবে থাকতে পারবেন, স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই চিকিৎসা যদি নেন। কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব, আল্লাহর রহমতে সব সাকসেসফুল ভালো হয়ে যাবেন। যে কোনো পুরুষ অঙ্গ দিয়ে পিক পড়ে অথবা পুঁজির মতো পড়ে, রক্তর মতো পড়ে, আমার যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়টা রোগ দিছে, রোগের ব্যয় কি চিকিৎসা আল্লাহর রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে। এবং বিশ্বাস করলে আকবর কবিরাজের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে নিতে পারে, অথবা আপনার ময়মুরব্বির আশীর্বাদে। সবাই ভালোবাসবেন আশা করি, মা বাপরেও ভালোবাসবেন, নামাজ রোজা করবেন, মিথ্যা কথা বলবেন না, সত্য পথে চলবেন, আর আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে, মানে প্রেম করে পাচ্ছে না, মানে একটা ছেলে দেখা গেছে মানে গরিবের ছেলে কিন্তু বড় লোকের মেয়ে প্রেম করছে, হ্যাঁ, ওই প্রেমটা হয় না, ঠিক আছে, কিন্তু সেই প্রেমের চিকিৎসাটা কি করা যায় যে ওই মেয়েটাকে কেমনে পাওয়া যায়?
হয় না, আছে প্রেমের চিকিৎসা আছে, হ্যাঁ যাইবে, যাবে, ওষুধের খরচ দিলে আপনি নগদ 24 ঘন্টায় সে মনের মানুষের কাছে পাইতে পারবো। হ্যাঁ চিকিৎসা আছে, যদি সে বিশ্বাস করে নিতে পারে।
মানে 24 ঘন্টা অ্যাকশন,
একবার 24 ঘন্টা, আবার একটা আছে আপনার 10 ঘন্টা, যে যেরকম করতে পারে, যে টেকা জীবন বেশি গুড় হিমন মিষ্টি।
হুম হুম।
একটা ওষুধ পাওয়ার আছে, একটা পাওয়ার কম আছে, একটা তাড়াতাড়ি একটা দেরিতে, যার যেটা ভালো যেবা সম্ভব করতে পারে।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইটি মানে বসে আছে, মানে তার পরিচয় দেওয়ার মনে হয় দরকার নাই। মানে এর আগে আপনারা মানে এই ভাইটিকে আপনারা দেখছেন যে সে মানুষের বিভিন্ন মানে চিকিৎসা করে থাকে। সে একজন মানে সাধারণ মানুষ না, সে একজন কবিরাজ মানুষ। সে মানুষের মানে বিভিন্ন রোগের চিকিৎসা বিকিৎসা করে এবং সবাই সফল হয়। তো আজকে আমরা আসছি এই ভাইটির যে মানে সে যে কীভাবে চিকিৎসা করে বা কি অবস্থায় আছে বা মানুষের তার কাছ থেকে কিভাবে মানে উপকার পাইছে সেগুলো আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে আবারও আসছি আপনার কাছে যে মানে এই যে এর আগে যে আমরা ভিডিওগুলো করলাম, ভিডিও করার পরে মানে আপনার কাছে বিভিন্ন রোগী আসছে বা বিভিন্ন রোগ মানুষ ফোন দিছে বা চিকিৎসা নিছে, ও তারা কতটুকু উপকৃত হয়েছে বা আপনি ফোনে কিভাবে সাড়া পাইছেন, কিভাবে মানে দর্শকদের মানে চিকিৎসা করাইতে পারছেন একটু যদি বলেন।
আল্লাহর রহমতে ভালো হয়েছে, খারাপ হয় নাই কে। যোগাযোগ করার পরে আল্লাহর রহমতে সবাই রুগী আর কি ভালো হয়েছে আর কি। কেউই তো আর কি খালি হাতে ফিরা যায় নাই, কমার বেশি ভালো হয়েছে। আমি কাজ করি যে কোনো ধরনের শ্বাসকষ্ট, হাঁপানি, অর্শরোগ, গ্যাসের দুর্বলতা, ধাতু বড় স্বপ্নদোষ, অথবা নারী সন্তান হয় না, গর্ভে সন্তান নষ্ট হইয়া পইরা যায়, মানুষে বান মারে অথবা নষ্ট করে, সৎমা ঘরে থাকে অথবা দেখতে পারে না, বিভিন্ন সমস্যার কাজ করি আমি। কিন্তু পয়সা এক পয়সাও খাই না, কিন্তু ওষুধের যা খরচটা লাগে ওই খরচটা দিলে আমি তার কাজ করে দিই। কিন্তু 10টা করলে একটা কাজ ফিরেও কইরা দিতে পারি, কিন্তু হ্যাঁ
মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে ফিরে না।
খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে। কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো, অনবিশ্বাস করলে পারবো না। আর যে কোনো সমস্যা আর কি আল্লাহর রহমতে ভালো হয়।
তো এই যে মানে বিভিন্ন রোগের সমস্যার জন্য আপনার কাছে ফোন দিছে বা আপনার মানে চিকিৎসাগুলো নিছে, বা আপনি তো কোনো হাদিয়া নেন না, মানে প্রথমে যদি কেউ মানে ভালো হয় তারপরে মানে তাকে সে যদি আপনাকে দেয় তাহলে আপনি মানে নেন।
হ্যাঁ, না আমি কোনো হাদিয়া নেই না, আপনি কোনো হাদিয়া নেই না, আমি হাদিয়া খাইও না। কিন্তু এমনি যদি খুশি হয়ে ভালো আর করে কাজ করি, ভালো আর শেষ যদি 10 টাকা দেয় 10 টাকা দিই, আর না দিলেও আমি খুশি থাকি, দিলেও খুশি। কিন্তু ওষুধের যে খরচটা এটা লাগে, এই খরচটা দিলে আমি কাজটা করে দিতে পারি।
হুম হুম। বা এই যে চিকিৎসাগুলো করাইছেন, এমন কি হয়েছে যে মানে আপনার সাথে ফোনে কথাবার্তা বইলা যে হ্যাঁ মানে চিকিৎসাটা দেন তারপরে আমি মানে আপনাকে টাকা পয়সা দেব, তো দেখা যায় যে আপনি মানে চিকিৎসার জন্য তাকে মানে বইলে দিলেন যে এইভাবে এইভাবে করতে হবে বা এইগুলো তুমি খাও, তো খাওয়ার পরে সে ভালো হইল, কিন্তু পরে আপনার সাথে যোগাযোগ হইল না বা যোগাযোগ করলো না।
করে না তারা বেইমানি করে, বেইমানকে তো আমি চিকিৎসা করি না। আর যারা বেইমানি না করে তাদের আমি চিকিৎসা করি। ভালো করার মালিক হলো আল্লাহ। বিশ্বাস যে করবো, যে নামাজ পড়বো তারা আমি চিকিৎসা করবো, যে নামাজ না পড়বো বেধর্মের কোনো চিকিৎসা করি না। সত্যবাদে থাকতে হইব, হালাল রুজি যারা খাইব হালাল পথে চলবো, সত্য কথা বললে তাদের চিকিৎসা করে দিব, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো। কিন্তু কেউ খালি হাতে ফিরবো না, আর ফিরেও নাই। বহুত রোগী ভালো হয়েছে, আল্লাহ তাআলা ভালো করছে। 2 টাকা আমার কেউ আর কি খুশি হয়ে দেয় নাই, কে দিতে চাইও দেয় না, বেইমানি করে। এই কারণে চিকিৎসা করতে চাই না।
মানে যারা এভাবে মানে আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হওয়ার পরে আপনাকে মানে আগে বলে যে দেবো, পরে যে দেয় না, তাদের জন্য কিছু বলার আছে?
তাদের জন্য বলার আছে, তাদের চিকিৎসা করি না আমি। ওরা মিথ্যুক, মিথ্যুকের কোনো চিকিৎসা নাই। আল্লাহ তাদের গজব দিব, মিশা কথা কয়ে। এই যে কয়েকটা রোগী ভালো হয়েছে, খরচ দিয়ে ভালো হয়েছে, কইছে ভালো হওয়ার পরে আপনি এতটি টাকা দিব, 2 টাকাও দেয় নাই, মোবাইলই করো না, মোবাইল বন্ধ করে রাখছে, কিন্তু টাকা দেওয়ার খবর নাই। তার চিকিৎসা কিভাবে করব?
বা আপনার হাতে কোনো মানে মানে কেরামতি আছে যে আল্লাহ তাআলার যে আপনি যে কালাম দিয়ে যে চিকিৎসাগুলো করেন, যে তারা যে রোগের জন্য আপনাকে চিকিৎসাগুলো নিছে, হ্যাঁ, সেই রোগগুলো যে হ্যাঁ আপনার সাথে কথা দিয়ে কথা রাখে নাই, তো আপনি যদি ইচ্ছা করলে যে হ্যাঁ আবারও সে আগের জায়গায় যাবে, এভাবে কোনো কিছু?
আছে যারা বেইমানি করবো, আমি নামের পর এমন কাজ করে দেব তার জীবন আর ভালো হবে না, অথবা সে তার ক্ষতি আল্লাহ তাআলা একটা না একটা করে দিব। আর যদি সত্য কথা বলে তার ক্ষতি করবো না আল্লাহ পাক। আর মিথ্যা কথা বলবো, আমার কাছে এমন কালাম আছে যে প্রান্তে যে সে থাক, কিন্তু তার ভালো হইব না, ক্ষতি হয়ে যাবো নগদ ফগদ, ডাইরেক্ট হিসাব।
তা আমরা মানে দেখা যাচ্ছে অনেক ভিডিও আমরা করি, হ্যাঁ, বিশেষ করে বিভিন্ন মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি, হ্যাঁ, তো সেই ভিডিওগুলো যেভাবে ভিউ হয় বা যেভাবে দেখে, বা আপনার যে ভিডিওগুলো মানে আমরা যে করছি বা ই করছি, বা অনেক সময় ফকির, হ্যাঁ, ফকিরের আছে, হ্যাঁ, যারা ফকির দরবেশ, তারপর মানে এভাবে যারা আছে তারা কিন্তু বিভিন্ন ভেসে থাকে।
হুম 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 হ্যাঁ
এই যে মনে করে যে দাড়ি থাকে, দাড়িতে জটের মতো থাকে, আবার চুলে জটে থাকে, হ্যাঁ,
হ্যাঁ
চুলের মানে জটগুলো থাকে, তারপরে মানে হাত পা অন্য রকমের, ঠিক আছে, মানে লাল সালো টালো বিভিন্নভাবে ইয়ে থাকে, কিন্তু আপনি ওইভাবে না, ঠিক আছে, আপনার মাশাআল্লাহ আল্লাহর যে ই আছে, যে দাড়ি আছে বা সুন্দর একটা নুরানি চেহারা আছে, কিন্তু আপনি ওই ফকিরের মতো মানে ওইভাবে আপনি থাকেন না সবসময়। কিন্তু এই জন্য হয়তো আপনাকে অনেকে এই ভিডিওগুলো দেখার পরে বিশ্বাস করতে চায় না, ঠিক আছে, মানে অনেক আছে বুংবাং বেশি, ঠিক আছে, আর মানুষও আছে যে বুংবাং পছন্দ বেশি করে।
হুম।
যে